একটি বাবা ও একটি মায়ের গল্প মা নয় মাস বহন করেন বাবা পঁচিশ বছর ধরে বহন করেন উভয়ই সমান তবুও কেন বাবা পিছিয়ে আছেন তা জানেন না মা বিনা বেতনে সংসার চালায় বাবা তার সমস্ত বেতন সংসারের জন্য ব্যয় করে উভয়ের প্রচেষ্টাই সমান তবুও কেন বাবা পিছিয়ে আছেন তা জানেন না মা আপনার যা ইচ্ছা তাই রান্না করেন বাবা আপনি যা চান তাই কিনে দেন তাদের উভয়ের ভালোবাসাই সমান তবে মায়ের ভালোবাসা উচ্চতার হিসেবে দেখানো হয়েছে জানি না কেন বাবা পিছিয়ে ফোনে কথা বললে প্রথমে মায়ের সাথে কথা বলতে চান কষ্ট পেলে মা বলে কাঁদেন আপনার প্রয়োজন হলেই আপনি বাবাকে মনে রাখবেন কিন্তু বাবার কি কখনো খারাপ লাগেনি যে আপনি তাকে অন্য সময় মনে করেন না ছেলে মেয়েদের কাছে থেকে ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে প্রজন্মের জন্য বাবা কেন পিছিয়ে আছেন জানি আলমারি ভরে যাবে রঙিন শাড়ি আর বাচ্চাদের অনেক জামা কাপড় দিয়ে কিন্তু বাবার জামা খুব কম নিজের প্রয়োজনের তোয়াক্কা করেন না তারপরও জানেন না কেন বাবা পিছিয়ে আছেন মায়ের অনেক সোনার অলঙ্কার আছে কিন্তু বাবার একটাই আংটি আছে যেটা তার বিয়ের সময় দেওয়া হয়েছে তবুও মা কম গহনা নিয়ে অভিযোগ করতে পারেন আর বাবা করেন না তারপরও জানি না কেন বাবা পিছিয়ে বাবা সারা জীবন কঠোর পরিশ্রম করেন পরিবারের যত্ন নেওয়ার জন্য কিন্তু যখন স্বীকৃতি পাওয়ার কথা আসে কেন জানি না তিনি সবসময় পিছিয়ে থাকেন মা বলেন আমাদের এই মাসে কলেজের টিউশন দিতে হবে দয়া করে আমার জন্য উৎসবের জন্য একটা শাড়ি কিনবে অথচ বাবা নতুন জামা কাপড়ের কথাও ভাবেন দুজনেরই ভালোবাসা সমান তবু কেন বাবা পিছিয়ে আছেন জানি না বাবা মা যখন বুড়ো হয়ে যায় তখন বাচ্চারা বলে মা ঘরের কাজ দেখাশোনা করার জন্য অত্যন্ত উপকারী কিন্তু তারা বলে বাবা অকে বাবা পিছনে কারণ তিনি পরিবারের মেরুদণ্ড আর আমাদের মেরুদণ্ড তো আমাদের শরীরের পিছনে অথচ তার কারণেই আমরা নিজেদের মতো করে দাঁড়াতে পারছি সম্ভবত এই কারণেই তিনি পিছিয়ে আছেন সমস্ত বাবাদেরকে উৎসর্গ করছি ছালাম জানাই পৃথিবীর সকল বাবাদেরকে